ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকীকে সুন্দর এবং সার্বজনীন করার জন্য আমরা ছাত্রদল ইতিমধ্যে পরিকল্পনা করে নিয়েছি। আমরা এই বরগুনাতে আমরা বিগত দিনে দেখেছি এবং আমাদের জানা, আপনারাও অবগত আছেন, এই যে রাস্তার উপর কিছু বিট এমনভাবে থাকে যেগুলো মানুষ খুব অসচেতনভাবেই আর কি এই দুর্ঘটনা কবলিত হয়। সেই দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা একটু এই বিটের উপর বিভিন্ন একটু সাদা রঙের চিহ্ন দিয়ে আমরা দেখাতে চাই, একটু সচেতন মানুষ যাতে সচেতনভাবে যাতায়াতটা করতে পারে এবং যাতে কোনো দুর্ঘটনা না হয়, এড়িয়ে যাওয়া সম্ভব হয়। আর আমরা মূলত চাচ্ছি এই যে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমরা শীতবস্ত্র ও গরিব অসহায় মানুষের মাঝে বিতরণের জন্য কার্যক্রম হাতে নিয়েছি। আমরা অসহায় মানুষের জন্য এবং প্রান্তিক পর্যায়ে আমরা সাধারণ মানুষের জন্য ছাত্রদল সর্বাত্মকভাবে সজাগ এবং আমরা সর্বাত্মকভাবে সাধারণ মানুষের কাছে কাছে তাদের দোরগোড়ায় পৌঁছে যেতে চাই।
আমরা বাংলাদেশের সকল ভালো কাজের সাথে এই নিজেরা তরুণদেরকে নিজেরা যোগদান করতে পারি, আমরা কীভাবে আরও উৎসাহ প্রদান করতে পারি, তারই ধারাবাহিকতার অংশ হিসেবে আমাদের আপনারা হয়তো জানেন যে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পয়লা জানুয়ারি। পয়লা জানুয়ারিকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন রকমের কর্মসূচি আছে। এর কর্মসূচির একটি অংশ হিসেবে আজকের এই সমাজসেবামূলক কার্যক্রম আমরা বরগুনা শহরের বিভিন্ন যে প্রধান প্রধান যে সড়ক, এই সড়কে যে কিছু ডেঞ্জারাস কিছু বিট আছে যেগুলো স্পিড ব্রেকার হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু এগুলো অপরিকল্পিতভাবে করা, এখান থেকে অনেক অ্যাক্সিডেন্ট হয়। ইতিমধ্যে কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের কানে আসছে। এই যে বিশেষ করে শীতকালে কুয়াশাচ্ছন্ন থাকায় দূর থেকে মোটরসাইকেল বা গাড়ি আসতে অনেক সময় এই বিটগুলো দেখা যায় না। আমরা এই কারণে চিন্তা করছি যে একটু সাদা রং করে দিলে হয়তো বা এগুলো দেখা যাবে, অ্যাক্সিডেন্টের ইয়া কম হবে এবং যারা গাড়ি চালায় বা যারা ড্রাইভার আছে তাদের জন্য একটু সুবিধা হবে। এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই কাজ করা এবং আমাদেরকে দেখে যেন তরুণ প্রজন্মের আরও অনেকে উৎসাহিত হয়, যাতে সরকারিভাবে যে করবে ওই সময় তো হয়তো তাদের হয় না বা তাদের পরিকল্পনার অংশ হিসাবে কবে এগুলো করবে এই চিন্তা আমরা না করে আমাদের সামর্থ্যের মধ্যে আমরা যেটুকু আছি আমরা দেশের জন্য, সাধারণ মানুষের জন্য করার চেষ্টা করতেছি। ধন্যবাদ আপনাকে।
থাকেন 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 না থাকেন থাকেন না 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 একটু থাকেন।
সুন্দর ভাই, ওরে মুখ করছেন জন্য thank you. আবার অনেক কিছু দেওয়া যায় না, ঝামেলা। দূর থেকে।